আজকে হচ্ছে আমরা একটা বাড়ি কিনতে যাব আর কি। সেই বাড়িটা হচ্ছে মানে একটা বিল্ডিং, আর সেই বিল্ডিংটা হচ্ছে আমরা কিনতে যাব। আর একটা ভালো গাড়ি টাড়ি অর্ডার না দিলে কি ভালো লাগে? মানে বিল্ডিংয়ের মালিক কি আর বুঝবে যে সিয়াম প্রো এত বড় লোক। আচ্ছা আমরা একটা এবার কল করে দেই, ভাই একটা পাঠাই দেন, বলতে দেরি আছে পাঠাইতে দেরি নেই। তো আমরা হচ্ছে এখন কি RGB রংটা করে দেবো, যাতে গাড়িটার কি সব কিছু মানে ভালোভাবে মালিক বুঝতে পারে, যে বিল্ডিংয়ের মালিক আর কি বুঝতে পারে যে সিয়াম এত বড় লোক। এগুলো হচ্ছে আমার মোবাইলের ওয়াইফাই সিস্টেম। ভাই গাইস আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে অনেক বছর পরে আজকে। ওই বন্ধু সিরিয়াস না, বন্ধুটা গাড়ির সাথে লেগে পড়ে গেছে। এগুলো কি বন্ধু গাইস বলো তো একটু শুনি তো। আচ্ছা এসব বন্ধু কিন্তু মানে কি চিনবে তো না, আমার গাড়ির সাথে এসে ধাক্কা খেয়ে গেছে, আবার চলে গেছে কোথায় I don't know. আচ্ছা আমরা এখন দেরি না করে চলে যাই আমার সেই মালিকের ওখানে। আমাদের মনে করে যে দুই তিনটা বিল্ডিং আর কি দেখবো আমরা, তারপর আমরা আর কি ডিসাইড করবো যে কোন বিল্ডিংটা আমার কাছে ভালো লাগতেছে, আর সেটাই মনে করো যে কিনে নেবো। আর হচ্ছে আমরা দেখো, আরে ভাই সর না ভাই। আর গাইস আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে অনকে বানাই দিও। আর এখন দেখো গাইস আমরা আস্তে করে গিয়ার বাড়ায় যাইতাছি আমরা। এখন দেখো গাইস আমার কিন্তু হালকা পাতলা ভয় লাগতেছে যে আবার আমার গাড়ি টাড়ি কেউ ছিনতাই না করে নেয়। সিয়াম প্রোর কাছে গান আছে গাইস। তো এখন এই বিল্ডিংটা কেমন গাইস, দাঁড়াও তো এখানে গাড়িটা পার্কিং করি। আর আমার গাড়িটা মনে করি যে গাছের সাথে বেজে আর হচ্ছে মানে ইয়ে হয়ে গেছে আর কি, ভেঙে গেছে গাড়ি। তো আমরা হচ্ছে আর কি নতুন গাড়ি অর্ডার করে নিচ্ছি। আর এই বিল্ডিংটা পছন্দ হইতেছে না, আমরা অন্য বিল্ডিংয়ে যাব। তো আমরা আস্তে করে গিয়ারটা দিয়ে চলে যাইতেছি অন্য বিল্ডিং। তো এখন দেখো গাছ গাছ দেখতে দেখতে আমরা অন্য বিল্ডিং এর দিকে যাব। আরে ভাই এত মানে একটা প্লেন টেলেন, আমার নিজস্ব প্লেন রাখা দরকার গাইস। হেলিকপ্টার তো একটা ছিল কিন্তু চুরি হয়ে গেছে। তোমরা একটা ভিডিও দেখছিল না অনেক লোক, ওইটাই আর কি। আর হচ্ছে আমার আর কি এই বিল্ডিংটা ভাই, ওই বিল্ডিংটা পছন্দ হইতাছে গাইস, এইটাই আমরা কিনবো, এইটাই, আর কোনো কথা নেই, এইটাই কিনবো। নাম না ভাই, তোর বয়স কত? আচ্ছা দেখো এই বিল্ডিংটা দেখো কিরকম লাগতেছে, তোমরা কমেন্ট করে দিও যে এই বিল্ডিংটা কেমন। আমার কাছে কিন্তু হালকা পাতলা ভালো লাগতেছে। তো এই বিল্ডিংটা আর কি আমরা কিনবো। তো আমার মালিকের সাথে কথা বলতে হবে ফোনে, যে আমরা হচ্ছে দাঁড়াও গাইস, এটা হয়ে গেছে গাইস, কি বলবো, মালিকের আগে একটু খুঁজে নিই তারপর ফোন দেবো। মানে কি রে ভাই, মালিক কই গেল বুঝতেছি না। আচ্ছা আমরা কিন্তু কোনো মালিক টালিক পারতেছি না এখন আর কি। আমরা এ করবো, ফোনে চলে গিয়ে আমরা হচ্ছে এখন করবো হচ্ছে মালিকের নাম্বারটা হচ্ছে এইটা। হ্যালো মালিক, সেই আপনি কই?
আরে তুই আরজিএস টুলে টাকা বেশি করে পাঠা।
আচ্ছা আরজিএস টুলে গেলাম। আরজিএস টুলে মালিকের নাম হচ্ছে নুব। হ্যাঁ নুব, NOOB হচ্ছে। তো ভিডিও করার আগে আমি মালিকের সাথে একটু কথা বলছিলাম। নুবের একটা ওর অ্যাকাউন্টের নাম নুব আর কি। তো আমরা এখন আর কি টাকা পাঠাবো। দেখো বেশি করে টাকা পাঠাতে বলছে না, দেখো গাইস কত একবার পাঠাই। দেখো গাইস এত কোটি টাকা পাঠাবো কে দাঁড়া ভাই, এত হাজার টাকা না রে ভাই, মিলিয়ন টাকা পাঠাই তারও। হ্যাঁ মোস আর এম বসাই দে, মানে এগুলো আমার অ্যাকাউন্টের থেকে আর কি কাটবে ওরা। তো এখন চলে গেছে মালিকের। আর এই পুরো বিল্ডিংটাই আমার সিয়াম প্রো। তো আমরা আজকে রাতটা আর কি আমার সেই পুরোনো হাউসে থাকবো, আর কালকে থেকে আবার এখানে থাকবো। তো আমরা আর কি পুরোনো হাউসে যাইতাছি। আর হচ্ছে কাকু জানেন আমি বিল্ডিং কিনছি, তো কাকুটা কিন্তু মানে এতটা নুব কাকু, মানে কিচ্ছু পারে না, নুব। আচ্ছা এখন হচ্ছে আমরা আমাদের কি রে ভাই, আমাদের সেই বিল্ডিং কিন্তু আমার সেই পুরোনো হাউস। আচ্ছা আজকের এটা কোনো খাতির যত্ন করা লাগবে না, আমরা সরাসরি চলে যাই। আর দেখো আমার আগের গাড়িটা কোনো গরিব এসে লয়ে যায়, যা তোরে দিলাম। আচ্ছা এখন আমরা কিন্তু আবার যাইতাছি। আরে ভাই কি গ্রাফিক্স এগুলো বুঝতেছি না। ভাই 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 আইকা। আচ্ছা ভাই আমরা কিন্তু অ্যাক্সিডেন্ট করবো ভাই, ভাই আমরা কিন্তু অ্যাক্সিডেন্ট করতে যাইতেছিলাম। আর হচ্ছে আমরা আর কি আমরা হচ্ছে আর কি করবো রে ভাই, বুঝতেছি না। তারপর হচ্ছে আমরা কিন্তু এত মানে এত বড় পুরো আমি দেখো আমাদের সেই পুরো হাউসটা আর কি খুঁজে পাইছি। এখন এটা হচ্ছে পুরোনো হাউস। তো দেখো আমরা হচ্ছে যে এখানে চলে আসছি আর কি, পুরোনো হাউস। গাইস গাইস আমার গাড়িটাকে একটা ধাক্কা দিছে, দরজা খুলে পড়ে গেছি গাইস। ভাই কি হয়েছে ভাই আবার? ভাই গাড়ির মধ্যে যেন কি একটা ধাক্কা দিচ্ছে। আর দেখো গাইস আমার ফার্নিচারটার সব উড়ে বসে আছে, উড়ে গেছে গাইস, কি বলবো কি রে ভাই। ও আজকের মতো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অনকে বানাবো। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।